তো ফাইনালি তুফান টু এর একটা আপডেট আমাদের সামনে এসছে, তুফান টু কবে রিলিজ পেতে পারে সেই নিয়ে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি তো ভাই খুবই এক্সাইটেড পার্সোনালি তুফান টু কে নিয়ে, and looking forward to this one. এই ছবিটা নিয়ে আমি এক্সাইটমেন্ট রয়েছি, এক্সাইটমেন্টে মানে এক্সাইটেড রয়েছি। কারণটা হচ্ছে এই ছবি না তুফান টু তুফানের থেকে দ্বিগুণ বাজেট নিয়ে তৈরি হবে। এবং দেখো একটা কিন্তু জিনিস মানতেই হবে, তুফানের থেকে কিন্তু শাকিব ভাইয়ার এই কমার্শিয়াল যেই র ব্যাপারটা সেটা কিন্তু উঠিয়ে এনেছে রায়হান রাফি। তার জন্য আমি অন্তত মনে করি রায়হান রাফি হচ্ছে মেগাস্টার ডিরেক্টর, ঠিক আছে? বাংলাদেশের মেগাস্টার ডিরেক্টর দুজন, মেহেদী হাসান হৃদয় আর রায়হান রাফি। বাট মেহেদী হাসান হৃদয় দেখছি রিসেন্টলি যেই ছবিটা করছে, আমি ওটা নিয়ে এক্সাইটেড ছিলাম, বাট ছবিটা দেখলাম চেঞ্জ হয়ে গেছে, মানে ছিল রাক্ষস হয়ে গেল বিদায়। তো আমি বিদায় মানে আবার তার তারপরে কাস্টিং দেখো আমি খুব মানে হতাশই হয়েছি। আমি জান মানে বুঝলাম না হঠাৎ এরকম কেন ডিসিশন রিয়েল এনার্জি প্রোডাকশন এবং মেহেদী হাসান হৃদয়, মানে বিদায়, যেখানে কাস্টিং কারা না বাপ্পারাজ আর দিঘি। আমি জানি না ছবিটা কতটা কি চলবে, বা হঠাৎ রাক্ষস থেকে বিদায় হয়ে গেল কেন, রাক্ষস রাক্ষসটা কেন শুটিং করছে না, আবার শুনছি রাক্ষস নাকি প্রিন্সের সঙ্গেই আসবে, বুঝতে পারলাম না। যাই হোক, ওটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। তুফান টু দেখো, তুফানের মাধ্যমে কিন্তু আমরা শাকিব ভাইকে অন্যরকম লুকে দেখেছি, এবং তুফানের টিজার ভাই আমাদেরকে একটা আলাদা মানে জিনিস বুঝিয়েছে। এই মানুষটা শাকিব ভাইয়ের থেকে যেরকম অভিনয়টা বার করে নিতে পেরেছিল রায়হান রাফি, তার জন্য রায়হান রাফি আমাদের কাছে বেস্ট ডিরেক্টর, ঠিক আছে? মেগাস্টার ডিরেক্টর এমনি এমনি আমি বলি না, এটা একটা কারণ, ঠিক আছে? ইভেন তাণ্ডবেও বেশ কিছু কিছু দৃশ্য রয়েছে যেখানে শাকিব ভাইয়ের অভিনয় ভাই, মানে বিশেষ করে জেলের সিকোয়েন্সটা, ঠিক আছে? তারপরে ওই ইয়ে বা কি জানো ওইটা সেলের ভেতরে যে সিকোয়েন্সগুলো ছিল ছিল অ্যাকশন প্যাকের মোমেন্টগুলো ভাই সেরা। তো সেই জায়গা থেকে রায়হান রাফি মানে নো ডাউট বেস্ট ডিরেক্টরদের মধ্যে এক নম্বর থাকবেই থাকবে, মেগাস্টার ডিরেক্টর, তার জন্য আমরা সবাই বলি। এবার তুফানের আমরা টিজার সত্যি কথা বলতে খুব প্রশংসা করেছিলাম, ট্রেলার যদিও অতটা ইয়ে করেনি, বাট তুফান ভাই সেই লেভেলের একটা সিনেমা, মানে সেই লেভেলে আমি বল না বললেও গল্পের দিক থেকে অনেকে সেটাকে প্রশংসা করেনি, বাট তুফানের মানে আমি যদি ডিপার্টমেন্ট ওয়াইজ কথা বলি না, ভালো করে লক্ষ্য করে দেখো, এরকম সিনেমাটোগ্রাফি, এরকম লাইটিং, মানে বাংলাদেশের কিন্তু খুব একটা এরকম ইয়ে হয় না। যেহেতু অবশ্যই কলকাতায় শুটিং হয়েছে, এটা একটা বড় দিক ছিল, প্লাস কলকাতার যারা টেকনিশিয়ান তাদেরও একটা ভালো ভূমিকা ছিল। তো সেই জায়গায় একটা ভালো টেকনিক্যাল দিক থেকে না সাপোর্ট পেয়েছিল, এবং এসভিএফ যেহেতু জড়িত ছিল, আমাদের এপার বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস এসভিএফ ছিল বলে একটা বড় ইয়ে ছিল। তাই হোক, তাণ্ডবেও এসভিএফ ছিল, বাট তাণ্ডবে কিন্তু পুরোপুরি কলকাতায় শ্যুট হয়নি, তাণ্ডবে কিন্তু বাংলাদেশে শ্যুট হয়েছে, সেখানেও ভালো আমরা পিকচার কোয়ালিটি দেখতে পেয়েছি, মানে একটা প্রপার ডিওপি নিয়ে কাজ হয়েছে, প্রপার সেট ডিজাইন হয়েছে, এভরিতে শ্যুট হয়েছে। বাট তুফান ভাই মানে যেটা দেখিয়েছিল শাকিব ভাইকে একেবারে অন্য রকম ভাবে প্রেজেন্ট করেছিল তুফান।
এটা কিন্তু মানতেই হবে। যাই হোক, সেই তুফানের গল্প কিন্তু আমরা জানি তুফানে এন্ড নয়, তুফান টু আসবে, ঠিক আছে। এবার সেটার জন্য আমরা পার্সোনালি খুব এক্সাইটেড যে তুফান টু দেখবার জন্য। বাট তুফানে যেটা ছিল সেটা গল্পের দিক থেকে অনেকেই পছন্দ হয়নি, বাট আমি এটুখানি ড্যাম শিওর তুফান টু এর গল্পটা মানে গল্পটা এটা হতে চলেছে এটা একেবারেই ঘুরে যাবে, মানে সিকুয়াল অবশ্যই সিকুয়ালই হবে, বাট যেই জনরাটা তুফান ক্যারি করেছিল, মানে একটা পলিটিক্যাল ড্রামা, ডার্ক পলিটিক্স, ঠিক আছে, সেটা আর থাকবে না, সেটা তুফান টু এর থাকবে না, যাতে মানুষের বুঝতে সুবিধা হয় সেরকম একটা গল্প নিয়েই তুফান টু আর কি হবে। এবং তুফান টু কবে হবে এটা নিয়ে অনেকের প্রশ্ন। তো আজকে যেই আপডেটটা উঠে এসেছে এবং গতকাল দেখলাম রায়হান রাফি একটা স্টেটমেন্ট দিয়েছে যে পরের বছরে, মানে কিছুদিন পরেই, আহ যেহেতু বছর প্রায় শেষের দিকে, কিছুদিন পরে তিনি একটা অ্যানাউন্সমেন্ট করবে প্রায়, এবং আহ পরের বছরে প্রায় ওই মিডিলের দিক করে বা ওই কুরবানি ঈদেই আমি ধরে রাখছি, কারণ কুরবানি ঈদেই রায়হান রাফির ছবি মুক্তি পায়, যে কোনো একটা সিকুয়েল আমরা পাবো, সেটা কিন্তু তুফান টু নয়। এবার আমরা সেটা জানি অলরেডি, তাণ্ডবে আমরা দেখিয়ে ফেললাম, সেটা হচ্ছে সুড়ঙ্গ টু। তিনি তিনটের কথা বলেছে, তুফান টু, তাণ্ডব টু এবং সুড়ঙ্গ টু কোনটা ইয়ে করবে, ডিক্লেয়ার করবে খুব শীঘ্রই। আমার মন বলছে সেটা সুড়ঙ্গ টু, কারণটাও বলে দিচ্ছি, কারণ সুড়ঙ্গ কিন্তু সবার ফার্স্ট, এই তিনটের পার্ট টু এর মধ্যে সুড়ঙ্গ কিন্তু সবার ফার্স্ট এসেছিল দু হাজার তেইশ সালে, আর দু হাজার চব্বিশ সালে এলো হচ্ছে তুফান। তো অবশ্যই এটা যদি বলো মানে এটাই ইয়ে করছে যে সুড়ঙ্গ টু আগে রিলিজ পাবে, এবং এটা একদিকে ভালো, তা মানে তুফান টুটাকে আগে আনছে না, কারণ দেখো একটা পার্ট ওয়ান আর পার্ট টুর মধ্যে তো একটা নির্দিষ্ট একটা গ্যাপ থাকা উচিত না, মিনিমাম তিন বছর। তো সুড়ঙ্গ টু এর ক্ষেত্রে একটা পারফেক্ট গ্যাপ, মানে দু হাজার তেইশে এসছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশে যদি সুড়ঙ্গ টু আসে তাহলে এনাফ। আবার দু হাজার চব্বিশে তুফান এসছে, এবার যদি পরের বছর না হয়ে তার পরের বছর মানে দু হাজার সাতাশে হয় তাহলে এনাফ। কারণটা তুফান টু আসতে চলেছে দু হাজার সাতাশ সালের কুরবানি ঈদে, ইয়েস, মানে পরের বছরে দু হাজার ছাব্বিশ সালের একেবারে শেষে নভেম্বর মাসে যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে তুফান টু এর শুটিং শুরু হবে পরের বছর দু হাজার ছাব্বিশের নভেম্বর থেকে, এবং হাতে একটা বিরাট গ্যাপ পেয়ে যাচ্ছে, মানে বিরাট আর সময় পাচ্ছে রায়হান রাফি, যেহেতু অনেকে অনেক সময় কম পায় কুরবানি ঈদের আগে যেহেতু শুট করে সময় কম পায়, তো সেই জায়গা থেকে এইবার সময়টা অনেক বেশি নিয়েই রায়হান রাফি কাজ করবে, কারণ অনেকগুলো দেশ মিলিয়ে তুফান টু এর শুটিং হবে এবং তুফানের যা বাজেট ছিল তার থেকে দ্বিগুণ বাজেট নিয়ে তুফান টু শুট হবে। আর পরের বছর সমস্ত কিছু ঠিক থাকলে নভেম্বর থেকে কিন্তু তুফান টু ফ্লোরে যেতে চলেছে এবং দু হাজার সাতাশের কুরবানি ঈদে তুফান টু আসবে। তাহলে দেখো তুফান টু যদি দু হাজার সাতাশে কুরবানি ঈদে আসে তাহলে দু হাজার চব্বিশে মুক্তি পেয়েছিল তুফান, তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ একটা বছর, ছাব্বিশ পরের বছর দু হাজার সাতাশ, মানে তিনটে বছর মিনিমাম গ্যাপটাও থাকছে। এটা একটা ভালো দিক যে পার্ট ওয়ান আর পার্ট টুর মধ্যে মিনিমাম তিনটে বছর একটা গ্যাপ রাখে, যাতে পার্ট ওয়ান সবাই দেখে নেয়, এরকম একটা ব্যাপার। এখন এটাই অবশ্যই মেনটেন করাটা উচিত। যাই হোক, আগামী বছর তুফান টু ফ্লোরে যাচ্ছে নভেম্বর এবং মুক্তি পেতে চলেছে যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে প্ল্যান করছে মেকার মানে মেকার্সরা দু হাজার সাতাশ সালের কুরবানি ঈদে তুফান টু মুক্তি পাবে। এবার রায়হান রাফি তো দু হাজার মানে কুরবানি ঈদেই আনবে।
রায়হান রাফি কুরবানি ঈদ ছাড়া ছবি খুব একটা রিলিজ করে না, কুরবানি ঈদেই টার্গেট থাকে। এবং রোজার ঈদে দু হাজার সাতাশ সালের রোজার ঈদে দেখার বিষয় কোন সিনেমাটার শ্যুট হয়। এবার দু হাজার সাতাশ সালের রোজার ঈদে যদি কোনো সিনেমা হয়ে থাকে তাহলে সেটা নভেম্বরের আগে ফ্লোরে যেতে হবে শাকিব ভাইকে, কারণ নভেম্বরে যদি তুফান টু এর জন্য সে ফ্লোরে চলে যায় তাহলে তাকে মানে তুফান টু নিয়েই থাকতে হবে। আমার মনে হয় না তারপরে সে রোজার ঈদের জন্য কোনো ছবির মানে শ্যুট করতে পারবে বলে, তার আগেই কিন্তু রোজার ঈদের ছবির শুটিং শুরু করে দিতে হবে নভেম্বরের আগে। এবার আগামী বছর আমরা জানি যে ইয়ে আসছে, প্রিন্স আসছে। এবার কুরবানিতে জানি না কোনো ছবি আসছে কি আসছে না, কারণ আমার মনে হয় হিমেল আশরাফের সঙ্গে একটা ছবি আসার কথা রয়েছে। আর এই বছর তো সোলজার আসছে, এবার দেখা যাক কি হয়, সমস্ত কিছু স্কেডিউল যদি ঠিকঠাক থাকে তাহলে এরকমভাবেই প্ল্যান এগোবে। যাই হোক, তোমাদের কি মন্তব্য তুফান টু নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। এবং আরও একটা কথা বলে রাখি, যেটা বলতে ভুলে গেলাম, তুফান টুতেও কিন্তু মিমি চক্রবর্তী থাকবে, নাবিলা থাকবে, যেরকম কাস্টিং তোমরা দেখেছো। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।